নমস্কার ভিউয়ার্স, মন্ডল গোট ফার্মে সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। তো বন্ধুরা, আজ কিছু সময় আগে ছাগলগুলো নিয়ে মাঠে এসেছিলাম। তো আমাদের এই ছাগলগুলো দেখতে পাচ্ছেন কিন্তু ধানের মধ্যে খেয়ে, মানে ধান ভালো মতো বের হয়ে গেছে, কিন্তু ধান গাছগুলো খায় না। ওরা খাচ্ছে কোন ঘাসগুলো? এই ঘাসগুলো রয়েছে ধান গাছের মধ্যে, এই যে ঘাসগুলো আছে, এই যে ঘাসগুলো রয়েছে না, এই ঘাসগুলো ওরা বেছে বেছে খেয়ে নেবে, কিন্তু ধান খাবে না। দেখুন আমার এখানেতে ওই সবগুলো এই ঘাসগুলো ওরা কেটে কেটে খাচ্ছে, অথচ কিন্তু ধান খায় না। এগুলো খুব সুবিধা আমার এই ছাগলগুলো সমস্ত এই ধান যে আমাদের পাছড়া বলি, তো এই আল বা পাছড়া, তো এতে আমরা ছেড়ে দিয়ে খাওয়াই। তো দেখতে পাচ্ছেন এরা নিশ্চিন্তে খাচ্ছে, কিন্তু কোনোটা ধান খাচ্ছে না। দেখে জুম করে আমি দেখিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখুন এরা ঘাসগুলো কেটে কেটে খাচ্ছে। প্রত্যেকে ঘাসের মাথা ঘাস হয়ে আছে, ঘাসের মাথাগুলো কেটে কেটে খাচ্ছে, কিন্তু এগুলো খাচ্ছে না। তো সবাই নিশ্চিন্তা এই সময়টা ঘাস খাওয়াতে পারেন। এবারে ঘাসের বয়স হয়ে আসছে, ঘাসগুলো পেকে যাচ্ছে। তো আপনারা মাঠে ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়ান, যাতে আপনাদেরকে খরচটা একটু কমে আসে। আর আমাকে অনেকে বাচ্চার জন্য বলেছিল, আমার আপাতত সমস্ত বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন একটাই বাচ্চা শুধুমাত্র সেল হতে বাকি রয়েছে। বাকি বাচ্চা আমার এখানে যা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বুক করা হয়ে গেছে। তো যারা যারা কল করছেন তাদের জন্য আমি ক্ষমা প্রার্থী যে দিতে পারিনি। তো সবাই কিছু মনে করবে না, আবার ফিরে বাচ্চা হবে পরে পরে আবার ফিরে সব প্রেগনেন্ট হয়েছে। এই যে কালো বাচ্চাটা দেখতে পাচ্ছেন সামনে, ওইটা নতুন সবে হয়েছে, ওইটা বিক্রি সেলের জন্য রয়েছে। তো ওটা ছেলে বাচ্চা রয়েছে, বয়স সপ্তাহখানেক বা সপ্তাহ দেড়েক মতো এইরকম ওইটা রয়েছে। বাকি সমস্ত বাচ্চা এই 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 কালো বাচ্চাটা এটাই বিক্রির জন্য রয়েছে। হ্যাঁ, তো এই বাচ্চাটা বাদ দিয়ে বাকি সমস্ত বাচ্চা বিক্রি হয়ে গেছে, ওই একটা বাচ্চা বাকি রয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমাকে, আমি একটা কথা বলি, আপনারা সবাই আমাকে ভিডিওগুলো প্রমোশন করার জন্য দিচ্ছেন, আমি আপনাদের থেকে কারোর থেকে একটা পয়সা নিই না বা চাইও না কখনো। কিন্তু কি বলুন তো দেখি, এটাও তো আমার ব্যবসা। আপনারা ভাবুন, আপনারা বাইরে থেকে সমস্ত ছাগলগুলো ক্রয় করছেন, বাইরে থেকে ক্রয় করে নিয়ে আসছেন, ভালো মন্দ তাদের কিছু বুঝছেন না যে এগুলো কটা করে বাচ্চা দেয়। মা ছাগলগুলো কেউ একটা দিচ্ছে, কেউ বাচ্চা দেবে না, এইরকম অবস্থা। এবারে তাদের ব্লাড কি রয়েছে না রয়েছে, তারা সত্যি সুস্থ কি না, তাদের মানে এই ওয়েদার স্যুট কিনা, সেগুলো অনেক ব্যাপার স্যাপার থাকে। আপনারা সবাই দাবি করছেন, হ্যাঁ, যে কেউ আমার চ্যানেলকে এসে বলে দিয়ে দিচ্ছেন, ভিডিও করে দিয়ে দিচ্ছেন যে দাদা ভাই আমাদের এগুলো বিক্রি করার জন্য একটু ছেড়ে দিয়ে দিন। এবার আপনাদের মুখের উপর যদি আমি না করে দিয়ে দিই, খারাপ লাগবে। আমরা যাদেরকে আমরা কোনগুলো বিক্রি করছি, যারা আমাদের থেকে ছাগল নিয়ে নিয়েছে, হ্যাঁ, সেগুলো আমরা ফিরে তারা বিক্রি, তাদের বাচ্চা কাচ্চা হয়েছে বা তারা বিক্রি করতে চাইছে বা তাদের সংখ্যা বেশি হয়ে গেছে, সেগুলো আমরা প্রমোশন করিয়ে থাকি, সেগুলো আমরা বাচ্চা কাচ্চা বিক্রি করিয়ে থাকি, তাদের বাচ্চা কাচ্চাগুলো বিক্রি করিয়ে থাকি। যেহেতু তাদের থেকে আমি প্রফিট পেয়েছি বা তাদের থেকে আমি, তারা আমার থেকে নিয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে তাদের বাচ্চাগুলো আমিও সেল করে দিয়ে দিই। এইভাবে বিজনেসটা চলে না। কিন্তু এবারে যদি কেউ বাইরে আউট ছাগল, অজানা ছাগল পাগল নিয়ে আসছে, নিয়ে এসে এবার সহজে আমাদেরকে বিক্রি করতে বলছে, কিন্তু আমাদের এগুলো সম্ভব নয়। আমি সেক্ষেত্রে আপনাদেরকে বলে দিয়ে দিচ্ছি যে আপনারা এইভাবে ভিডিও, আমার অনুরোধ, এইভাবে ভিডিওগুলো পাঠাবেন না। যারা আমার কাছ থেকে ছাগল নিয়েছেন তারা অবশ্যই দেন, ঠিক আছে, তাদেরকে আমি ভিডিওগুলো প্রমোশন করে দিই বা বিক্রি করে দিয়ে দিই, সেটা ব্যাপারটা আলাদা রয়েছে। কিন্তু সবার আমি পাচ্ছি না, এটা আমাকে ক্ষমা করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, নমস্কার সবাইকে জানিয়ে ভিডিওটা আজকের মতো শেষ করছি।